আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে আসছি IB Fashion থেকে চমৎকার কিছু লং গাউন এবং সেই সাথে আজকে মিশরি জর্জেটের মধ্যে কোট সেট পেয়ে যাবেন, অসাধারণ কিছু কোট সেট পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। ওকে, ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে এরকম একটা লং গাউন। লং হচ্ছে 46, বডি ফ্রি সাইজ 46 হবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ছোট বড় করেও পরা যাবে। আর কাপড়টা খুবই সফট চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, তো রং কষরের সম্ভাবনা নেই, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে কালারটা, আমরা নেক্সট কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে একদমই নতুন কিছু কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো। ওয়াও, বডি ফ্রি সাইজ, অনেক গের আছে, নিচের পাশে এরকম রেফেল ওয়ার্ক করা থাকছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। প্রাইস থাকতেছে অনলি 300 টাকা, মাত্র 300 টাকাতে, মাত্র 300 টাকাতে এত সুন্দর সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা লং হচ্ছে 46, বডি ফ্রি সাইজ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ছোট বড় করেও পরা যাবে। কাপড়টা আপনারা দেখে তারপরে পেমেন্ট করবেন। খুবই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকাতে। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন আজকে মিশরি জর্জেটের মধ্যে কটসেট, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এই যে কালারগুলো, যতগুলো কালার দেখাচ্ছি সবগুলোই কিন্তু অসাধারণ। এই যে এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা দেখেন খুবই সুন্দর একটা টু পিস, এটার হাতাটা এরকম থাকবে আর কাপড়টা তুলার মতো সফট হবে। এখানে টার্সেল বসানো আছে। এটার বডি ফ্রি সাইজ, লং হবে 40, 42, 42 এরকম হবে। আর এটার সাথে ম্যাচিং এই পায়জামাটা থাকতেছে, দেখেন প্লাজো স্টাইলের পায়জামাটা থাকছে। এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট, এই যে আরেকটা কালার। প্রত্যেকটাই কিন্তু দুই এক পিস করে আছে। আর আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকাতে। 520 টাকাতে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে লাক্স গোলাপি কালার, যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে। আসলে প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকতেছে অনলি 520 টাকা। আরও কিছু অফার প্রাইসে ড্রেস পেয়ে যাবেন, শেষ পর্যন্ত থাকবেন। আচ্ছা, আজকে এইটা স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে লং শার্ট টু পিস। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু ওপেন করা যাবে। হাতাটা থাকবে 3 কোয়ার্টার, এরকম শার্ট হাতার মধ্যে থাকছে। আর কাপড়টা হচ্ছে অ্যালেক্স জর্জেট ফেব্রিক্সের মধ্যে, সাথে একটা ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের। এটার বডি হচ্ছে 40, 38, 40 এরকম থাকছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অল্প কয়েকটা কালার আছে স্টকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে অনলি আজকের জন্য 350 টাকা। 350 টাকা স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম লস প্রাইসে। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে অনলি 350, বডি ফ্রি সাইজ 40, 42 এরকম হবে। দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের দুই এক পিস করে আছে। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য দেখেন কালারগুলো, অ্যালেক জর্জেটের মধ্যে কাপড়টা কিন্তু সফট কাপড়, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। হাতে পাবেন যখন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সাইকেল প্রিন্টের মধ্যে দেখেন, একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে মাত্র 350 টাকাতে পেয়ে যাচ্ছেন। আনবিলিভেবল অফার প্রাইস, আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। 350 টাকাতে টু পিস পেয়ে যাচ্ছেন, এটা তো ভাবতেই অবাক লাগে। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালারে দিয়ে এক পিস করে আছে। তো এই ছিল আজকের ভিডিওতে, আমরা ছিলাম IB ফ্যাশনে। ধন্যবাদ সবাইকে।